রয়েছেন তারাই কিন্তু আসলে মূলত মশাল মিছিলটি করছেন এই মুহূর্তে চট্টগ্রামের বিদেশিদের হাতে না
দর্শক, চট্টগ্রাম বন্দর নিউমুরিং কন্টেইনার ইজারা দেওয়ার প্রক্রিয়া চলছিল, অর্থাৎ যেটি বলার চেষ্টা করছি, নিউমুরিং কন্টেইনার বিদেশিদের হাতে ইজারা দেওয়ার যে প্রক্রিয়া চলছে সেই প্রক্রিয়ার বিরুদ্ধে আসলে আজকে চট্টগ্রামের সিবিএ যে নেতৃবৃন্দ, সেই নেতৃবৃন্দ আসলে একটি মশাল মিছিল নিয়ে বন্দরের দিকে যাচ্ছেন। অর্থাৎ তারা যেখান থেকে এই মশাল মিছিলটি শুরু করেছেন সেটি হচ্ছে নগরীর যে বরপল রয়েছে সেই বরপল থেকে আসলে তারা শুরু করছেন। দর্শক, আমরা একজন সিবিএ নেতার সাথে কথা বলার চেষ্টা করব।
বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার ব্যাপারে যে আন্তর্জাতিক ষড়যন্ত্র হচ্ছে, আমরা সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করে আমাদের দেশের যে প্রাণ কেন্দ্র চিটাগাং বন্দরকে রক্ষা করবো ইনশাল্লাহ। চাহে কোনো মূল্যে আমাদের সমগ্র বাংলাদেশের আপামর জনতাকে বন্দর বিদেশিদের হাত থেকে মুক্ত করার জন্য আমাদের রাস্তায় নামার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
দর্শক, যেমনটি দেখছেন বক্তব্যে তারা বলার চেষ্টা করছেন, তারা বলছেন যে বন্দরকে কোনোভাবে ইজারা দেওয়া যাবে না এবং এই চট্টগ্রাম বন্দর নিউমুরিং কন্টেইনার যেটি রয়েছে সেটি কিন্তু বিদেশিদের হাতে ইজারা দেওয়ার একটি প্রক্রিয়া আসলে সরকারের তরফ থেকে চলছিল। সেই অবস্থায় আসলে আমরা দেখেছি গত পাঁচ মাস ধরে বন্দর নিয়ে আসলে বিভিন্ন ভাবে আন্দোলন হয়েছে। গতকালও একটি গণ অনশন কর্মসূচি পালন করা হয়েছিল। সে জায়গা থেকে আসলে দেখতে পাচ্ছেন প্রত্যেক দিনই কিন্তু আসলে এই বন্দর, চট্টগ্রাম বন্দর নিয়ে আসলে আন্দোলন হচ্ছে এবং বন্দর রক্ষার জন্য আসলে তারা সোচ্চার হয়ে আছেন। তো সেই জায়গা থেকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি শাহিদুল ইসলাম মাসুম আপনাদেরকে যে আজকে যে মশাল মিছিল, সেই মশাল মিছিল থেকে আপনাদেরকে যুক্ত রেখেছি। দেখতে পাচ্ছেন তারা এই মশাল মিছিল নিয়ে আসলে অগ্রসর হচ্ছেন সামনের দিকে।
আমরা আগেও বলছি সরকারকে, এখনো বলতে চাই, আমাদের বন্দর নিয়ে গণষড়যন্ত্র আমরা মেনে নেব না। আমরা স্বৈরাচার দিবস বিদায় করেছি সমস্ত বাংলাদেশের জনগণ।
আমরা মাঠে নামবো, আমরা আমাদের বন্দর বিদেশিদের হাতে দেবো না, দেবো না, দেবো না। আমরা আমাদের মাকে বিদেশিদের হাতে দেবো না। আমাদের বন্দর রক্ষার্থে আমাদের জীবন দিতে গেলে আমরা জীবন দিব প্রয়োজনে। আমরা সারা বাংলাদেশের মানুষকে নিয়ে আমরা সব অচল করে দেবো, সারা বাংলাদেশকে অচল করে দেবো। আমাদের বন্দরকে নিয়ে যদি কোনো সমালোচনা করা হয়, আমরা সরকারকে হুঁশিয়ারি দিতে চাই, আমাদের এই বন্দর স্বৈরাচার শেখ হাসিনা চেষ্টা করছিল, তখন আমরা দিই নাই। উনি যেটা বাস্তবায়ন করে গেছে, যেটা চুক্তি করে গেছে, সেটা কিভাবে আপনি বাস্তবায়িত করার জন্য চেষ্টা করতেছেন? আমরা স্বৈরাচারকে বিদায় করছি, প্রয়োজনে আপনাকে বিদায় করার জন্য জনগণকে নিয়ে আমরা মাঠে নামবো ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন বন্দরের যিনি সিবিএ নেতা যারা রয়েছেন আসলে তাদের সাথে কথা বলার চেষ্টা করছি। তারা আসলে আমাদেরকে বিষয়টি যে বন্দরের ইজারা, সেই ইজারা যাতে দিতে না পারে এবং এই ইজারা দিতে এই ইজারা যাতে না হয় সেই জন্য আসলে তারা আজকে এই মশাল মিছিলটি তারা করছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে নগরীর যে বারফোন রয়েছে সেই বারফোন থেকে আপনাদেরকে যা যা দিনের মাধ্যমে দর্শক আপনাদেরকে যুক্ত রেখেছি। দর্শক দেখতে পাচ্ছেন তারা এই মশাল মিছিল নিয়ে আসলে তারা অগ্রসর হচ্ছেন। তো দর্শক হচ্ছিল আমার কাছে সর্বশেষ।